শটে রিপন মিস করে ফেললো, বাইরে মারলো। একদিকে সাকা, একদিকে রোহিত, কি হবে? উইনিং শট, গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে? শটে সাকা, ও ভালো গোল, ভালো গোল করলো। সেলিব্রেশন দেখুন, সেলিব্রেশন দেখুন। শটে বেন্ডি আর এদিকে গোলকিপারে রোহিত। প্রথম শট, শট করতে এসে বেন্ডি এবং এদিকে গোলকিপারের রোহিত। খেলার মধ্যে কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। শটে বেন্ডি, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো, ভালো গোল করলো বেন্ডি। আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট।
ন্যাচারালি খুব একটা মিস করেন না,
মানে
প্লিজ করেন। ভালো ফুটবলার
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট।
প্রথম
শটে বাহ্য, ভালো গোল করলো, ভালো গোল করলো বাহ্য। ইউথ ক্লাব তাদের দলের শট, শট করতে এসে অগাস্টিন, শটে অগাস্টিন আর এদিকে গোলকিপারে রোহিত। তো 1-1।
অপরদিকে তৈরি গোলরক্ষক
ইউথ ক্লাব তাদের দলের দ্বিতীয় শট।
রোহিত নাও দ্বিতীয় শট।
ইউথ ক্লাব তাদের দলের দ্বিতীয় শট, শটে অগাস্টিন আর এদিকে গোলকিপার রোহিত। দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে, ফার্স্ট শটে গোল করে। ইউথ ক্লাব তাদের দলের দ্বিতীয় শট, অগাস্টিন ভালো গোল করলো, ভালো গোল করলো অগাস্টিন। রিপন দাসে শট করতে, রিপন রহমান। আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট, শটে রিপন রহমান আর এদিকে গোলকিপারে ফারুক।
এভরি শট ভাইটাল। দ্বিতীয় শট,
শটে রিপন মিস করে ফেললো, বাইরে মারলো। সেলিব্রেশন দেখুন। তো বলে দিই, এখন অবধি খেলা ফলাফল আরহাম এন্টারপ্রাইজ তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেললো। 2-1 খেলা ফলাফল। এবার রোহিত সাকাকে গোল করতে হবে, গোল করে দিলেই ইউথ ক্লাব তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে রোহিত, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে। কি হবে, একদিকে সাকা একদিকে রোহিত, একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে।
গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম।
কি হবে, গোল হবে না সেভ হবে?
রোহিত
একদিকে সাকা, একদিকে রোহিত।
পারদ চড়ছে।
আচ্ছা, রোহিত কিন্তু বসে পড়লো।
আসলে স্বাভাবিক, রোহিত সেভ করার জন্যই ওই তিন কাঠি আগলাতে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে গোল করলেই quarter final ticket confirm BSYC। Referee হাতে কার্ড রেখেছেন রোহিত। মনঃসংযোগে ব্যাঘাত যাতে না ঘটে, confidence লেভেলটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা।
উইনিং শট youth club তাদের দলের, গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
ভালো যখন রোহিত প্রচুর টুর্নামেন্টে তার সেভ আছে।
শটে সাকা, গোলকিপারে রোহিত। কি হবে?
এই মুহূর্তে তিনি যদি পারদ চড়ছে, লাস্ট অ্যান্ড ফাইনাল।
একদিকে সাকা, একদিকে রোহিত, কি হবে? উইনিং শট, গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। কি হবে, গোল হবে না সেভ হবে? কি হবে? শটে সাকা, ও ভালো গোল, ভালো গোল করলো। সেলিব্রেশন দেখুন, সেলিব্রেশন দেখুন,
তো দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়নের দিকে একটা ভাবে লাল নীল সাদা জার্সিতে বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাব, তারা পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে।
এই তো কাদায় গড়াগড়ি খাচ্ছে।
Bad luck.